আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও এলাকাবাসী, সবার আগে ধন্যবাদ জানাই মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আফজাল হোসেন সাহেবকে, যিনি শাহপুরবাসীকে একটি ব্রিজ উপহার দিতে যাচ্ছেন। শুধু ব্রিজই না, ব্রিজ হওয়ার আগ পর্যন্ত বর্ষাকালীন সময় সাধারণ জনগণ যাতে চলাচল করতে সমস্যা না হয় তার জন্য তিনি অতিরিক্ত একটি বাঁধের বাঁধের দিয়েছেন, বাঁশ দিয়ে সাঁকো করে মানুষ পারাপার করার জন্য। কন্ট্রাক্টর সাহেব বাঁশ ঠিকই লাগিয়েছে, কিন্তু কোন দিক দিয়ে উঠবে কোন দিক দিয়ে নামবে সেই ব্যবস্থা তো উনি করেননি। তাই মাননীয় সংসদ সদস্যের কাছে অনুরোধ করব কন্ট্রাক্টর সাহেবকে দ্রুত এই বিষয়ে অবগত করার জন্য, কারণ একটা মানুষ সাত থেকে আটবার প্রতিদিন পারাপার করতে হয়, তার প্রয়োজন হয় চল্লিশ টাকা। একটা মানুষ কাজ করে কয় টাকা যদি চল্লিশ টাকা কোথাও ভাড়া দেয়? তাই দেশবাসীর কাছে অনুরোধ করব যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ আফজাল হোসেন সাহেবের কাছে যাতে ভিডিওটা দ্রুত পৌঁছে যায়। কারণ ওনার চোখে পড়লেই উনি ব্যবস্থা নেবেন। কন্ট্রাক্টর সাহেবকে উনি জিজ্ঞেস করবেন যে আমি টাকা দিয়েছি কাজ হয়নি কেন, কেন আমার জনগণ কষ্ট করতেছে। আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কমেন্টে যাতে লিখবেন যাতে মাননীয় সংসদ সদস্য উনি যাতে কন্ট্রাক্টর সাহেবকে এই কাজ সম্পূর্ণ করার জন্য দ্রুত তাগিদ দেন, কারণ এলাকার মানুষ যাতায়াত করতে খুব সমস্যা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।